প্রথমেই জানতে চাইবো আজকের একটি বক্তব্য দিয়ে, সেটি জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি বলেছেন নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের কাছ থেকে এমন একটা ঘোষণার আহ্বান জানানো হয়েছে যেটি হচ্ছে যে তারা এই নির্বাচনকে বাতিল করবেন যদি সুষ্ঠু না হয়। আমার প্রশ্ন হচ্ছে, এরকম আমরা সবসময় দেখছি যে বিভিন্ন রকম শঙ্কা প্রকাশ করা হচ্ছে, প্রায় অন্যান্য দলগুলো করেছেন বিভিন্ন সময়। এত শঙ্কার আসলে কারণ আপনিও দেখেন কিনা এবং থাকলে সেগুলো কি কি?
আপনি বলেন এখন স্বস্তিকর পরিস্থিতি আছে কিনা নির্বাচন নিয়ে, আপনি বলেন আমাকে। আপনি তো আমার চেয়ে বেশি খবর রাখেন। এখন থেকেই তারা বলছে যে এটা বাতিল করতে হবে নির্বাচনটা।
জি।
বুঝতে পারছেন না কত ডেঞ্জারাস কথাটা।
জি। হুম।
পছন্দ মতো না হলে বাতিল করে দিতে পারে।
হুম।
এটা উল্টাপাল্টা হলে বাতিলও করতে পারে, পছন্দের লোক যদি ক্ষমতায় না আসে তারা বাতিল করতে পারে। এখন থেকেই বলছে নির্বাচন করার আগে।
রাইট।
তো এটা একটা কমপ্লিটলি অপদার্থ, ইউজলেস একটা সরকার প্রধান এবং সরকার, এবং তাদের পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব না। আমি আপনাকে বলবো, আমি তো দুই নির্বাচন খুব কাছে থেকে দেখেছি, যে ভোট বাক্স রক্ষা করা, এটাকে ভোট বাক্সের আগে এবং পরে রক্ষা করাটা খুব কঠিন কাজ, এবং একটা দক্ষ প্রশাসন, দক্ষ পুলিশ বাহিনী এবং দক্ষ সামরিক বাহিনী দরকার।
জি। হুম। হুম। হুম।
তা আমাদের দক্ষ পুলিশ বাহিনী নাই, এটা তো কেউ অস্বীকার করবে না বাংলাদেশে। এবং সামরিক বাহিনীকে দিয়ে এটা করা খুব কঠিন। সারা দেশে একদিনে নির্বাচন করা যাবে না যদি সামরিক বাহিনী ব্যবহার করা হয়।
করা হয়।
আমার মনে ডিভিশন ওয়াইজ করলে হয়তো তারা কোনো মতে ম্যানেজ করতে পারবে, কিন্তু প্রশাসনের দক্ষতা নিয়ে আমার সন্দেহ আছে। আর এই উপদেষ্টা পরিষদ, এরা তো নিউট্রাল না, এটা তো নিজেদের পার্টি আছে। তারা তো একটা ন্যাশনাল চিলড্রেন্স পার্টি যেটা করেছে, এনসিপি যেটা বলে, এটা তাদের দল, এবং তাদেরকে সামনে নেওয়ার জন্য তারা বিভিন্নভাবে তারা চেষ্টা করবে।
হুম। হুম।
এবং 2018 থেকে আমরা দেখেছি যে একটা নির্বাচনকে উল্টানো, মানুষের রায়কে উল্টানো এটা কঠিন কিছু না, ফলাফল উল্টানো এটা অসম্ভব কিছু না, এবং এরা এটাও করতে চেষ্টা করতে পারে।
মানে ফলাফল পাল্টে দেয়। হ্যাঁ।
আমি তো এদেরকে একটা নিরপেক্ষ সরকার হিসাবে মনে করি না, এবং এদের এই নিরপেক্ষতার বিষয় নিয়ে তাদের রিজাইন করা উচিত নির্বাচনের আগে, এবং একটা নির্বাচনমুখী একটা সরকারের হাতে তাদের ক্ষমতা দিয়ে দেওয়া উচিত আমি মনে করি।
আমি যদি ঠিক বুঝে থাকি।